নমস্কার বন্ধুরা, বিন্দাস পূজা চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি গরানহাটা মাধব মার্কেটে গিয়েছিলাম। তো আমার গোপাল সোনা এবং লক্ষ্মী ঠাকুরের জন্য কী কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। দেখো তোমাদের কেমন লাগে। আর তার আগে বলে দিই আমি কিভাবে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শিয়া বজবজ টু শিয়ালদা যাওয়ার ট্রেন ধরে আমি টালিগঞ্জে নেমেছিলাম এবং ওখানে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে দু নম্বর প্ল্যাটফর্মে গিয়েছিলাম। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে ডান দিকেই দেখবেন সেখানে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন। আমি মেট্রো করে গিয়েছিলাম। ওখান থেকে আমি রবীন্দ্র সরোবর টু গিরিশ পার্কের টিকিট কেটেছিলাম। ওখান থেকে দেখবেন যেটা যে ট্রেনটা কালীঘাটের দিকে যাচ্ছে সেই ট্রেনে উঠতে হবে, উঠে গিরিশ পার্কে নামতে হবে এবং গিরিশ পার্ক থেকে গিরিশ পার্কে নেমে ওখান থেকে পনেরো মিনিটের হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে গরানহাটা মাধব মার্কেটে। মানে যে কোনো ঠাকুরেরই জিনিস, শুধু ঠাকুরের জিনিস কেন বলছি, মানুষের পরার জন্য সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। এত সুন্দর জিনিস, আর মানে চোখ ধাঁধিয়ে যাবে, মানে দেখলেই পছন্দ হয়ে যাবে এবং এত কম দাম কি বলবো তোমাদের। তো চলো আমি কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। ও আর মেট্রো স্টেশনের নামটা হচ্ছে ভালোভাবে মাথায় রাখবেন রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সদন নয় কিন্তু রবীন্দ্র সরোবর টালিগঞ্জের মেট্রো স্টেশনটার নাম। আর যেতে হবে কিন্তু গিরিশ পার্ক। তো দেখো আমি কি কি কিনেছি তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করছি। এই যে মুকুট দেখো গোপাল ঠাকুরের জন্য কিনেছি। এই যে একটা ভোগ পাট্টা কিনেছি। এখানে আরও অনেক আছে, তো তোমাদেরকে দেখাই একটা একটা করে, তোমরা কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর একদম কম দাম, ঠিক আছে, একদম কম দাম। তো এইগুলো এগুলো কুড়ি টাকা থেকে শুরু হয়। এই যে এই সাইজগুলো কুড়ি টাকা থেকে শুরু হয়। তো ওখানে অনেক দোকান আছে, তোমরা যে কোনো দোকানে যেতে পারো। তবে আমি যে দোকানটায় গিয়েছিলাম সেই দোকানের দোকানদারটা ভীষণই ভালো, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। কেন উনি মানে এক একটা দোকানে যাচ্ছি, ওনারা বলছে যে তোমরা বলো তোমাদের কী ঠাক কী লাগবে আমরা বার করে দিচ্ছি। কিন্তু আমরা যে দোকানটায় গিয়েছিলাম উনি ওনার দোকানে যা জিনিস আছে আমাদেরকে সব বার করে দিয়েছিল এবং উনি বলে দিয়েছিল যে তোমরা যা লাগবে তোমরা এখান থেকে পছন্দ করে নাও। আর ওনার শুধু ওখানেই উনি বসে বিক্রি করে তা কিন্তু নয়, ওনার বাংলাদেশ থেকে, আসাম থেকে, বিহার থেকে সমস্ত জায়গায় অনলাইনের মাধ্যমেও ওনার জিনিসপত্র বিক্রি হয়, উনি আমাদেরকে বলেছেন। তো আমি সেদিনকে ভিডিও করব বলে আমি করতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিলো যে আমি যাওয়ার ভিডিওটাও তোমাদের দিতে পারিনি, আর কি কি কিনেছি দোকানদার সমস্ত ভিডিওই আমি দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো এই যে দেখো একটা লক্ষ্মী ঠাকুরের জন্য হার কিনেছি লম্বা। আর এই যে বুক পাট্টাগুলো দেখেছো কত সুন্দর। যে কোনো ঠাকুরের যদি কেউ যে কোনো জিনিস কেনার জন্য এই গরানহাটা মাধব মার্কেট একেবারে পারফেক্ট, আর দামেও কম। এইগুলো একশো কুড়ি টাকা করে নিয়েছে এই মুকুটটা, আর এই মুকুটটাও নিয়েছে একশো কুড়ি টাকা। দেখো এইগুলো, এইটা নিয়েছে শুধু কুড়ি টাকা, আর এইটা নিয়েছে পঞ্চাশ টাকা এই হারটা। কোমর বন্ধনীটা দেখো, কোমর বন্ধনীটাও নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই যে এটা হচ্ছে কানপাশা, এটা নিয়েছে একশো কুড়ি টাকা। এই মুকুটটা দেখছো, এটা নিয়েছে আশি টাকা। এখানে আরও একটা কানপাশা আছে। এই মুকুটটা দেখো কত সুন্দর। এগুলো কঙ্কন। গোপাল সোনার বাঁশিটা দেখো কত সুন্দর। গোপাল সোনার এই বাঁশিটা নিয়েছে আশি টাকা। তো দেখো এই ছিল আমার গরানহাটা মার্কেটের শপিং আমার গোপাল সোনা এবং লক্ষ্মী ঠাকুরের জন্য। তো তোমাদের কেমন লেগেছে এগুলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।